কুমিরের ক্ষুধা নিবারণের শিকারের বলি হতে যাচ্ছে এই প্রাণীটি। কুমির কি পারবে এই প্রাণীটিকে কবজা করতে? ভিডিওটি দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। প্রবল ইচ্ছাশক্তি আর অদম্য সাহস থাকলে কখনো কখনো অনেক বড় ধরনের কাজকেও সহজ করা সম্ভব। এই ছোট্ট একটি প্রাণী কুমির, আর তার থেকে 4 গুণ বড় এই প্রাণীকে দেখেন কিভাবে টানতে টানতে পানিতে নিয়ে যাচ্ছে। জীবনের লড়াই এরকমই হয়, কেউ ক্ষুধা নিবারণের জন্য, আবার কেউ জীবন বাঁচানোর জন্য। চলে অবিরাম সংগ্রাম। আর এই জীবন বাঁচানোর সংগ্রামে কে জিতবে আর কে হারবে দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই কুমির তার চেয়ে 4 গুণ বড় প্রাণীকে টানতে টানতে অবশেষে পানিতে নামিয়েই ফেলল। আরেকটি প্রাণীর কাছে জীবন অত্যন্ত দামি, তাই জীবন থাকতে কখনো কেউ কারো কাছে হার মানতে নারাজ। তাই তার নিজের সমস্ত শক্তি, বুদ্ধি আর টেকনিক খাটিয়ে বাঁচার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আসলে পরিস্থিতি যত খারাপই আসুক না কেন, ঠান্ডা মস্তিষ্ক, সাহস, মনোবল আর বুদ্ধি, টেকনিক এগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে সবসময় সকল পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব। ঠিক এই প্রাণীটির ক্ষেত্রেও সেরকম ঘটনা ঘটল। আমরা তো ভেবেছিলাম কুমির যেভাবে প্রাণীটিকে ধরেছিল হয়তোবা প্রাণীটি জীবন শেষ, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, রাখে আল্লাহ তো মারে কে। অবশেষে প্রাণীটি তার জীবন যুদ্ধে জয়ী হয়ে ফিরে গেল। আর এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কার কি মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।